আরে আমরা বাংলা প্যাডাগজির একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব। এটা শুধু বাংলা প্যাডাগজি নয় ভাই, সিডিপির ক্ষেত্রেও কিন্তু এই টপিক থেকে আপনাদের নম্বর আসে। তো সিডিপি এবং বাংলা প্যাডাগজি দুটোর ক্ষেত্রে কিন্তু এটা আপনাদের কাজে লাগবে, যার নাম হচ্ছে ট্যালেন্টেড বা GIFTED CHILD, যাকে বাংলায় বলা হয় প্রতিভাবান শিশু। প্রত্যেকটি পরীক্ষায়, CTET পরীক্ষায় আমরা সিডিপিতে বা ল্যাঙ্গুয়েজে কিন্তু আমরা এই ধরনের প্রতিভাবান শিশু থেকে একটা প্রশ্ন কিন্তু আমরা পাই। তো আজকে আমরা এই টপিকের পুরো কনসেপ্ট ডিটেলস আলোচনা করব এবং কনসেপ্টের সঙ্গে একটা কয়েকটি প্রশ্ন আমরা সলভ করব। সুতরাং প্রথমে আমরা কনসেপ্টটা আগে খুব ভালো করে বুঝে নিই। খুব সহজ, খুব ইজি যে টপিকটা, সব থেকে ইজি হচ্ছে এই টপিক। সুতরাং একটু ডিটেলসে খুব ভালো করে বোঝার চেষ্টা করি, তারপর আমরা এমসিকিউগুলো সলভ করব, তাতে অবশ্যই আমাদের কনসেপ্টটা আরও ক্লিয়ার হবে। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, কারণ এই ধরনের টপিক আপনারা আমাদের চ্যানেলে পুরো ডিটেলসে ভালো করে বুঝতে পারবেন। এবং এটা থেকে আপনাদের যদি সিডিপিতে আসে এক নম্বর এবং বাংলাতে আসে এক নম্বর, তো এই টপিক থেকে আপনারা দুই নম্বর কিন্তু পেয়ে যাবেন। খুব কম সময় আমরা জিনিসটাকে বোঝাবার চেষ্টা করব। What is talented or gifted children? প্রথমে আমরা দেখব what is talented or gifted children বা what is প্রতিভাবান শিশু, ঠিক আছে, বা প্রতিভাবান শিশু কারা, এই জিনিসটা আমাদের আগে বুঝতে হবে। যে শিশু প্রয়োজনীয় কোনো কর্মসূচিতে ধারাবাহিকভাবে অনন্য সাধারণ পারদর্শিতা দেখায় তাকে প্রতিভাবান শিশু বলা হয়। এজন্য কেবলমাত্র বৌদ্ধিক ক্ষেত্রে নয়, সঙ্গীতে, শিল্পকলায়, সৃজনশীল লেখায়, নাটকে, যান্ত্রিক দক্ষতায়, সামাজিক নেতৃত্বে যে শিশু অসাধারণ ব্যুৎপত্তি দেখায় তাকে প্রতিভাবান হিসাবে গণ্য করা হয়। অর্থাৎ যে শিশু নিয়মিতভাবে রেগুলার ভালো পারফরমেন্স করে, এক কথায় শেষ, যে শিশু রেগুলার মানে ধারাবাহিকভাবে কন্টিনিউয়াসলি অনন্য সাধারণ পারদর্শিতা মানে সে কী করে, সে একটু বিশেষ পারদর্শিতা দেখায়, একটু ভালো তার দক্ষতা, বিশেষ দক্ষতা রয়েছে। তো আমরা দেখবেন কিছু কিছু ছাত্র আমাদের ক্লাসে, সব ছাত্র, কিছু কিছু ছাত্র দেখবেন অনেক ভালো স্টুডেন্ট হয়, যাকে একবার বললে কিন্তু সে জিনিসটা ভালো করে বুঝে নিতে পারে, বা একবার বুঝলে তার অনেক সময় মনে থাকে। এই শিশুগুলাকে আমরা ভালো স্টুডেন্ট বলে থাকি। তো এই ভালো স্টুডেন্টগুলাকে generally talented or gifted children বলা হয়। এরা যে শুধুমাত্র যে বৌদ্ধিক ক্ষেত্রে, এরা যে শুধুমাত্র যে বৌদ্ধিক ক্ষেত্রে অর্থাৎ শিক্ষাগত দিক দিয়ে বা আমাদের পাঠ্যপুস্তক পাঠ্যগত যে শিক্ষা, এই শিক্ষায় যে উন্নত হবে সেমন কথা নয়। তারা হতে পারে সঙ্গীতে ভালো হতে পারে, বা শিল্পকলায় ভালো হতে পারে, সৃজনশীল লেখায় ভালো হতে পারে, নাটকে একটা ভালো পারফরমেন্স দেখাতে পারবে, যান্ত্রিক দক্ষতা কিংবা সামাজিক নেতৃত্ব। দেখবেন লিডারশিপ কোয়ালিটি, কিছু কিছু ছাত্র ছোটোবেলায় থেকে কিন্তু লিডারশিপ কোয়ালিটি একটা তাদের মধ্যে জন্ম হয়। এই ধরনের লিডারশিপ কোয়ালিটি যদি ভালো পারফরমেন্স তার মধ্যে থাকে, তখন তাকে আমরা ওই অ্যাঙ্গুলে তাকে আমরা ট্যালেন্টেড বা GIFTED CHILDREN আমরা বলবো। ঠিক আছে, নেক্সট স্লাইড দেখি।
সাধারণ বৌদ্ধিক ক্ষমতা, শিক্ষার বিশেষ দিকে প্রবণতা, সৃজনশীল বা উৎপাদনশীল চিন্তন ক্ষমতা, নেতৃত্ব দানের ক্ষমতা, দর্শনগত বা নান্দনিক ক্রিয়াশীলতা এবং মনসঞ্চালনমূলক দক্ষতা ক্রিয়া কুশলতার দিক থেকে যারা অসাধারণ ক্ষমতার অধিকারী তাদেরকে প্রতিভাবান বলা হয়। এক কথায় যারা যাদের সাধারণ বৌদ্ধিক ক্ষমতা কিংবা শিক্ষার একটা বিশেষ দিকে তাদের প্রবণতা বেশি থাকে, সৃজনশীল বা উৎপাদনশীল চিন্তন ক্ষমতা থাকে, তারা মানে এক কথা যদি বলি তাহলে বলবো যে তারা ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারে বা ক্রিয়েটিভ থিঙ্কিং করতে পারে এই সমস্ত শিশুদের। বা যে সমস্ত শিশুরা নেতৃত্বদানের ক্ষমতা রাখে, লিডারশিপ, তারা লিডারশিপ করতে পারে, বা দর্শনগত বা নান্দনিক ক্রিয়াশীলতা বা মনসঞ্চালনমূলক যদি ক্রিয়া কুশলতার দিক থেকে যারা অসাধারণ ক্ষমতার অধিকারী দেখায় তাদেরকে আমরা কি বলতে পারি? প্রতিভাবান শিশু বা ট্যালেন্টেড বা গিফটেড আমরা বলতে পারি। তো এই ক্ষেত্রে প্রেম পরিচা, প্রেম পরিচা একজন সাইকোলজিস্ট এডুকেশনাল, তো তিনি উনিশশো চৌষট্টি সালে এর মতে তিনি কি বলেছিলেন দেখি, যেসব শিশু তাদের আচরণে উন্নত সাধারণ বুদ্ধির প্রকাশ ঘটায় বা এমন সব বিশেষ ক্ষমতার উচ্চমাত্রায় পারদর্শিতা দেখায় যার সঙ্গে উচ্চ কৃষকের কোনো সম্পর্ক নাই, তাদের প্রতিভাবান শিশু বলে। এটা একটা আপনাদের কোট হিসাবে আপনারা দেখে নিতে পারেন, পরীক্ষায় আসতে পারে যে এই কথাটি কে বলেছিলেন। এটা মনে রাখবেন, প্রেম পরিচা, প্রেম পরিচা বলেছিলেন। কি বলেছিলেন? যে যেসব শিশু তাদের আচরণে উন্নত সাধারণ বুদ্ধির প্রকাশ ঘটাচ্ছে, যে যাদের আচরণগত দিক দিয়ে তাদের উন্নত বুদ্ধির এখানে প্রকাশ ঘটছে, বা এমন সব বিশেষ ক্ষমতার উচ্চমাত্রায় পারদর্শিতা দেখায় যার সঙ্গে উচ্চ কৃষকের কোনো সম্পর্ক নাই, তাকে আমরা কি বলবো? প্রতিভাবান শিশু বলে থাকি। তো প্রতিভাবান শিশুদের কিছু বৈশিষ্ট্য আমরা এক্ষেত্রে দেখি। প্রতিভাবান শিশু সাধারণভাবেই অসাধারণ শিশু বলে গণ্য হয়। প্রতিভাবান শিশুরে আমরা কি বলি? শিশুদের আমরা কি বলে থাকি? অসাধারণ শিশু বলে গণ্য। সাধারণ শিশু থেকে একটু আলাদা। সাধারণ মানে কি, এজ এ সব ছাত্রকে আপনি, সব ছাত্র এজ এ নর্মাল স্টাইল, কিন্তু তার থেকে একটু ব্যতিক্রমী যে শিশু হবে, একটু ভালো স্টুডেন্ট যে হবে, তাকে আমরা অসাধারণ শিশু বা প্রতিভাবান শিশু বলে থাকি। তারপর দেখুন, দলের অন্যান্য শিশুদের তুলনায় কোনো ক্ষমতার বহিঃপ্রকাশের ক্ষেত্রে এই ধরনের শিশুদের অবস্থান অনেক উন্নত হয়। স্বাভাবিকভাবে আমার ক্লাসে দশটা শিশু আছে, আমার একটা ক্লাস ধরে নিন ক্লাস থ্রি, আমি ক্লাস থ্রি এর কথা বলছি, ক্লাস থ্রি আমার দশজন বাচ্চা আছে। তো দশজনের মধ্যে আমি দেখলাম যে দুজন শিশু আমি বলার সঙ্গে সঙ্গে পারছে, বা তারা সব কিছু অনেক বেশি বেশি জানে, অনেক বেশি বেশি বলতে পারে, তাদের দক্ষতা অনেক বেশি আছে। তার মানে এই যে বহিঃপ্রকাশ, তারা কি করতে পারছে? বহিঃপ্রকাশ করতে পারছে, তাদের মনের কথা হোক বা যে কোনো ভাবনা চিন্তা হোক, তারা কি করতে পারছে? প্রকাশ করতে পারছে। তো তাদের সেই যে প্রকাশের ক্ষমতা সেটা অন্যান্য শিশুদের থেকে একটু বেশি হয়। ক্লাসের অন্যান্য শিশুদের তুলনার থেকে এই যে GIFTED CHILD যারা আছে তাদের কি হয়, অবস্থানটা একটু উন্নত হয়। একদম ভেরি সিম্পল।
অধিকাংশ ক্ষেত্রে প্রতিভাবান শিশু তার প্রতিভার ক্ষেত্র এবং ক্ষেত্রগুলিতে উন্নত পারদর্শিতা দেখায়। এই যে আগে বলেছিলাম যে শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে, এটা ধরে নিন অ্যাজ ফর এক্সাম্পল মিউজিক, একটা ছাত্র কী করছে, তার মিউজিকে অনেক ভালো গান সে গাইতে পারে, সে কী করবে, তার সেই প্রতিভাটা, তার যে তার প্রতিভা রয়েছে, তার প্রতিভার ক্ষেত্র, তার প্রতিভার ক্ষেত্রটা কোথায়? মিউজিকে। সেই মিউজিকে তার মিউজিকটা হচ্ছে তার একটা প্রতিভার ক্ষেত্র। তো মিউজিকের ক্ষেত্রে সে কী করবে, সে তার পারদর্শিতা দেখাবে, তার হাইলি পারফরমেন্সটা দেখাবে। শুধু যে একটা বিষয় দেখাবে তেমন কোনো কথা নয়, বা শুধু যে পড়াশোনার ক্ষেত্রেও তাকে ট্যালেন্টেড হতে হবে তেমন কোনো কথা নয়। পড়াশোনা বা পাঠ্যপুস্তকের বাইরে গিয়েও সে, অর্থাৎ আমরা যদি বলি তাহলে স্কলাস্টিকটা মানে বাদ দিয়ে ক স্কলাস্টিকের ক্ষেত্রেও সে যদি কোনো অংশে তার পারফরমেন্সটা ভালো আমরা দেখি, তখন তাকে আমরা GIFTED CHILD বলতে পারি বা TALENTED CHILD বলতে পারবো। এদের প্রতিভা কেবলমাত্র শিক্ষাক্ষেত্রে সীমাবদ্ধ থাকে না। এই যে কথা বারবার বলছিলাম, যেটা শিক্ষাক্ষেত্রে সীমাবদ্ধ থাকে না, অন্যান্য ক্ষেত্রের মধ্যেও তার প্রকাশ দেখা যায়। যেমন সঙ্গীতে দেখা যেতে পারে, নৃত্যতে, নাটকে, চিত্রাঙ্কনে, ভাস্কর্য, লিখন বা অন্যান্য সৃজনশীল কার্যাবলীতে তার প্রতিভা আমরা দেখতে পাই। তারপর দেখুন হ্যাঁ যান্ত্রিক কার্যাবলী, আগে এক কথায় যেটা বলেছিলাম। তারপর দেখুন সামাজিক নেতৃত্বদান এবং মানব সম্পর্কজনিত বিষয়, ঠিক আছে, হয়তো সে সামাজিক নেতৃত্বদানে সে সোশিয়ালি মানব সম্পর্কজনিত বিষয়, অর্থাৎ ধরে নিন কোনো কিছু বাচ্চা আছে দেখবেন কেউ বিপদে পড়লে খুব তাড়াতাড়ি আগে গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করে, তার সেই উপায় কি করে তার ভালো হবে সেই চিন্তাধারা করে। তো এই ধরনের বাচ্চাও কিন্তু এক ধরনের গিফটেড বাচ্চা। সৃজনশীল বিজ্ঞানের উপর পরীক্ষা এবং আবিষ্কার, তারা কী করতে পারে, অনেক অনেক ছাত্র আছে তারা কী করতে পারে, নিজে নিজে ক্রিয়েটিভিটি কিছু একটা জিনিস আবিষ্কার করতে পারে এবং তার উপর পরীক্ষা নিরীক্ষা করতে পারে বিজ্ঞানের ক্ষেত্রে। তারপর দেখুন শারীরিক কার্যাবলীতে কিন্তু অনেক ভালো হয়, যেমন অনেকে দেখবেন তার ট্যালেন্ট আছে, অনেকে দেখবেন চারশো মিটার রান করে দেবে দশ মিনিটে, আবার অনেকে দেখবেন দুশো মিটার রান করতে পারবে না পনেরো মিনিটে। ওই যে ব্যক্তি ভালো পারছে শারীরিক কার্যাবলীতে সেও কিন্তু এক ধরনের প্রতিভাবান। যেমন খেলাধুলা বলুন বা জিমন্যাস্টিক বলুন ইত্যাদিতে এই শারীরিক কার্যাবলীতে সে কী করে তার ভালো প্রতিভা দেখাতে পারে। তো এই এই সকল দিক দিয়ে যারা একটু অন্য মানে একটু ভালো পারফরমেন্স দেখাতে পারে তাদেরকে আমরা কি বলতে পারি, গিফটেড চিলড্রেন বা প্রতিভাবান শিশু বলতে পারি। প্রতিভাবান শিশু মাত্রই শুধু উচ্চ বুদ্ধাঙ্ক সম্পন্ন হবে তা বলা যায় না। শুধুমাত্র যে তার বুদ্ধাঙ্ক ভালো থাকলে, আইকিউ লেভেল যদি ভালো থাকে, তো আইকিউ লেভেল ভালো তার মানে সে প্রতিভাবান সেটা কিন্তু আমরা বলতে পারি না। কম প্রতিভাবান, কম আইকিউ থাকা বাচ্চারাও কিন্তু প্রতিভাবান শিশু হতে পারে। এটা খুব ভালো করে মাথায় রাখবেন এই পয়েন্টটা, যে এই পয়েন্ট থেকে কিন্তু প্রশ্ন আসার চান্স আছে, আমরা দেখবো এমসিকিউতে। প্রতিভাবান শিশু মাত্রই উচ্চ বুদ্ধাঙ্ক সম্পন্ন হবে তা বলা যায় না। তার মানে যদি I Q I Q level I Q level যদি কম থাকে তাহলেও কিন্তু একজন শিশু প্রতিভাবান হতে পারে। এই কথাটা ভালো করে ক্লিয়ার রাখুন।
উপযুক্ত নির্দেশনা এবং আত্মপ্রকাশের সুযোগ পেলে প্রতিভাবান শিশু সমাজ, জাতি এবং বৃহত্তর মানবগোষ্ঠীর কল্যাণে আসতে পারে। এই যারা প্রতিভাবান আছে তাদেরকে যদি উপযুক্ত নির্দেশনা এবং তাদের তারা যেটা আত্মপ্রকাশ, তাদের নিজের মধ্যে যে ট্যালেন্ট রয়েছে ওইটা যদি সে প্রকাশের সুযোগ পায়, তাহলে ওই শিশুরাও কোনো না কোনো একদিন সমাজ, জাতি কিংবা বৃহত্তর মানব কল্যাণ গোষ্ঠীর আসতে পারে। তো এবার কথা হচ্ছে যে স্যার, প্রতিভাবান শিশুদের প্রতিভাবান শিশু কারা হয় এখন আমরা বুঝলাম। তো আমরা ক্লাসে কি করে ফাইন্ড আউট করব যে কারা প্রতিভাবান শিশু, অর্থাৎ প্রতিভাবানদের কিভাবে চেনা যায়, এই জিনিসটা এবার আমরা দেখব। দেখুন টারম্যানের মতে, এখানে কিছুটা মত রয়েছে। দেখুন টারম্যানের মতে প্রতিভাবানদের বুদ্ধাঙ্ক একশো চল্লিশ বা তার বেশি হবে। ঠিক আছে, টারম্যানের মতে প্রতিভাবানদের বুদ্ধাঙ্ক একশো চল্লিশ বা তার বেশি হবে। এদের বুদ্ধির বিকাশ দ্রুত এবং এটা প্রায় ত্রিশ বছর পর্যন্ত হয়ে থাকে। টারম্যান বলেছিলেন, টারম্যান কি বলেছিলেন যে প্রতিভাবান যারা আছে তাদের বুদ্ধাঙ্ক, তাদের আইকিউটা একশো চল্লিশ বা তার বেশি হবে টারম্যানের মতে। কিন্তু সাধারণ ক্ষেত্রে যদি টারম্যান উল্লেখ না করে, তাহলে আপনারা শুধুমাত্র যদি বলে দেয় যে যত যার যত বেশি আইকিউ বেশি সে তত বেশি প্রতিভাবান, এটা কিন্তু কারেক্ট হবে না, কারণ তার আগের কনসেপ্টে আমরা পড়ে এসেছি। যদি নির্দিষ্ট করে দেয় যে টারম্যানের মতে প্রতিভাবান শিশুদের বুদ্ধাঙ্ক একশো চল্লিশ বা তার বেশি হবে, তাহলে এটা কারেক্ট হবে। এদের বুদ্ধির বিকাশটা দ্রুত হয়, তাদের যেটা বুদ্ধির যেটা বিকাশ, ব্রেইনের যেটা ডেভেলপমেন্ট, এটা কি হয় খুব তাড়াতাড়ি হয় এবং এই বিকাশটা তাদের ত্রিশ বছর পর্যন্ত থাকে। প্রতিভাবান শিশুরা সাধারণের থেকে দীর্ঘ উচ্চতা সম্পন্ন এবং ওজনও বেশি হয়। এই কথা আরেকটা কিন্তু সাংঘাতিক কথা। প্রতিভাবান শিশুরা কি থাকে, একটু দীর্ঘ উচ্চতা সম্পন্ন হয় এবং ওজনও বেশি হয়। এই কথাটা ইত্যাদির ক্ষেত্রে এরা এগিয়ে থাকে। অনেক কথাটা তারা হাঁটা হাঁটা কথাটা ইত্যাদির ক্ষেত্রেও তারা এগিয়ে নিয়ে থাকে, অর্থাৎ অনেক বেশি হাঁটাটাও কিন্তু একটা ট্যালেন্ট। তারপর দেখুন হ্যারিয়েটের মতে এরা উদার এবং মহৎ হয়। হ্যারিয়েট একজন সাইকোলজিস্ট, উনি বলেছিলেন যে প্রতিভাবান শিশুরা উদার এবং মহৎ হবে, কিন্তু টারমান বলেছিলেন যে তারা দয়ালু, সৎ এবং পরার্থবাদী হবে। জিনিসগুলো কে কী কথা বলেছিলেন সেগুলো মাথায় রাখতে হবে। আবার বলি, টারম্যান বলেছিলেন প্রতিভাবানদের বুদ্ধাঙ্ক একশো চল্লিশ বা তার বেশি হবে। হ্যারিয়েট বলেছিলেন এরা কী হবে, উদার এবং মহৎ হবে। আবার টারম্যান বলেছিলেন যে এরা দয়ালু হবে, সৎ হবে এবং পরার্থবাদী হবে। ক্লিয়ার? নেক্সট, সাধারণ শিক্ষার্থীদের মতো প্রতিভাবানদের মধ্যেও কতগুলি মৌলিক চাহিদা দেখা যায়। সাধারণ শিক্ষার্থীর মধ্যে যেরকম কিছুটা চাহিদা আছে, প্রতিভাবান শিক্ষার্থীর মধ্যেও কিন্তু সেম চাহিদা পরিলক্ষিত হয়। যেমন অন্যান্যদের মধ্যে তাদের এই প্রতিভাবানদের মধ্যে স্নেহ, প্রেম, ভালোবাসা, সহানুভূতি, আত্মপ্রতিষ্ঠা ইত্যাদি আরক্ষা করে। অর্থাৎ অন্যান্য শিশুদের যেমন স্নেহ থাকে, প্রেম থাকে, ভালোবাসা থাকে, প্রতিভাবান শিশুরাও কিন্তু তার থেকে কোনো এক কোনো ক্ষেত্রে পিছিয়ে নয়। তাদের ক্ষেত্রেও কিন্তু সমান মাত্রায় স্নেহ, প্রেম, ভালোবাসা, সহানুভূতি ইত্যাদি কিন্তু থাকে। কতগুলি চাহিদা যেমন অনুসন্ধিৎসা, কৌতূহল প্রতিভাবানদের প্রবল আকারে দেখা যায়। তাদের মধ্যে কৌতূহল বা ইচ্ছা, অনুসন্ধিৎসা মানে কোনো কিছু খোঁজার চেষ্টা করা, তারপর এই এই সকল জিনিসের প্রতি প্রতিভাবান যারা শিশু আছে তাদের কিন্তু একটা প্রবল আকার দেখা যায়, মানে তাদের এই ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা এই ক্ষেত্রে দেখা যায়। অনেক সময় সাধারণের চোখে প্রতিভাবানদের আচরণ অদ্ভুত এবং অস্বাভাবিক বলে মনে হয়, কারণ প্রতিভাবান যারা রয়েছে তারা কিন্তু অস্বাভাবিক কিছু কাজ করে। যেমন হঠাৎ কিছু দেখবেন একটা নতুন কিছু ক্রিয়েটিভিটি করে ফেলেছে, তো সাধারণ শিশুরা দেখে কি মনে হবে, আরে কি একটা অদ্ভুত বানাচ্ছে রে ভাই, কি একটা অস্বাভাবিক বানাচ্ছে, এই ধরনের কথা। তো অনেক সময় সাধারণদের চোখে প্রতিভাবান যারা আছে তাদের আচরণ অদ্ভুত এবং অস্বাভাবিক বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে প্রতিভাবানদের কাছে ওই আচরণগুলি অত্যন্ত স্বাভাবিক। প্রতিভাবানরা যারা করছে অর্থাৎ তাদের মধ্যে ট্যালেন্ট আছে, গতিকে তারা ট্যালেন্ট দেখাচ্ছে, সুতরাং তাদের ক্ষেত্রে এটা একদম স্বাভাবিক ব্যাপার। শিক্ষক এবং অভিভাবকগণ ওই সমস্ত আচরণ বিশেষভাবে পর্যবেক্ষণ করবেন। এখানে শিক্ষক এবং অভিভাবক যারা আছে এই সমস্ত আচরণগুলা, শিশুর এই আচরণগুলা ভালো করে পর্যবেক্ষণ করবেন, কারণ এইগুলি থেকে নানা রকম তথ্য সংগ্রহ করা যায়। কারণ শিশুরা গান, একজন ছাত্র ভালো গানের যদি ক্লাসরুমে একটু সুরসুরি দেয় গানের, তাহলে বুঝতে পারবেন তার গানের প্রতি তার ইন্টারেস্ট আছে। হয়তো তাকে যদি একটু যদি অগ্রসর গানের দিকে যদি অগ্রসর করে দেওয়া যায় তাহলে সে কিন্তু একটা ভালো গায়ক হতেও পারে। তো এই দিকে একটু নজর দিতে হবে। তারপর দেখুন কতগুলি মানসিক গুণ আছে, যেমন মনোযোগের বিস্তার, মনোনিবেশের ক্ষমতা, চিন্তা ভাবনা করার ক্ষমতা, যুক্তি শক্তি, আত্মবিশ্বাস, নিজে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা, এই এই বিভিন্ন বিষয়বস্তু এবং ভাবধারার মধ্যে সমন্বয় সাধন করার যে ক্ষমতা, এই ক্ষমতাগুলা সাধারণদের থেকে প্রতিভাবানদের মধ্যে একটু বেশি দেখা যায়। যেমন মনোযোগের বিস্তার, প্রতিভাবান শিশুরা কী করতে পারে, বেশি করে মনোযোগ দিতে পারে, অ্যাটেনশন তারা বেশি দেয়। মনোযোগ মনোনিবেশের ক্ষমতা, তারা মনোনিবেশ একটু বেশি করতে পারে। চিন্তা ভাবনা করার ক্ষমতাটা তাদের একটু বেশি হয়। তারা যুক্তি শক্তি, তারা যে কোনো জিনিস চট করে তারা বিশ্বাস করে না, তারা যুক্তি দিয়ে, লজিক দিয়ে তারা জিনিসটাকে মেনে নেয়। তাদের মধ্যে আত্মবিশ্বাস যে ইয়েস আমি পারবো, আমাকে পারতেই হবে, একবার ফেল হয়েছি তো কী হয়েছে, পরবর্তীবার আমাকে কিন্তু এই জিনিসটা বানিয়ে দেখাতে হবে, এটা হচ্ছে ক্রিয়েটিভিটির লক্ষণ। তো তাদের মধ্যে এই ধরনের আত্মবিশ্বাসটা কী হয়, একটু মানে বেশি থাকে। নিজে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা, ইয়েস আমি আজকে সিদ্ধান্ত নিলাম যে আমি ওই কাজটা করবোই করবো, একটা ভালো কাজের ক্ষেত্রে। তো এই ধরনের জিনিসগুলো কী হয়, প্রতিভাবানদের মধ্যে সাধারণের থেকে একটু বেশি থাকে।
প্রতিভাবান যারা আছে তাদের সংখ্যার থেকে পরিবারের অর্থনৈতিক অবস্থার পরিসংখ্যানগত গ্রাহ্য কোনো সম্পর্ক পাওয়া না গেলেও মধ্যবিত্ত পরিবারের প্রতিভাবানদের আধিক্য দেখা যায়। তো এটা একটা সাইকোলজির ব্যাপার, এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট নাও হতে পারে। কি বলেছে যে যারা একদম অর্থনৈতিক অবস্থার পরিসংখ্যানগত যদি দেখি তাহলে যাদের পরিবারের যাদের পরিবারের অর্থনৈতিক অবস্থাটা খুব ভালো তারা কিন্তু প্রতিভাবান কম হয় এবং মধ্যবিত্ত পরিবারের ঘরের সন্তানরা তারা প্রতিভাবান একটু বেশি হয়। তো এটা হান্ড্রেড পার্সেন্ট মেনে নেওয়া যাচ্ছে না, যদিও সাইকোলজির ভাষায় বলেছে, তাই আমরা বলতে বাধ্য হলাম। এটা একটা কপিতে ছিল, একটা বইতে ছিল, আমি সেটা নোট ডাউন করেছি সেখান থেকে। তো দেখুন, এটা যদি প্রশ্ন এমসিকিউ আসে তো এই ব্যাপারে আপনারা দেবেন। কোনো সমস্যার সমাধানে গতানুগতিক পথ প্রায়শই তারা অবলম্বন করে না, তাদের সমাধানের ক্ষেত্রে অভিনবত্ব দেখা যায়। অর্থাৎ ট্রেডিশনালি যে সিস্টেম, যে ট্রেডিশনালি সিস্টেমে তারা যে কোনো সমস্যার সমাধান তারা করতে রাজি নয়, তারা সমাধান করে কিভাবে? একটা অভিনবত্ব, অর্থাৎ নিজে থেকে নিজে কিছু একটা নতুনত্ব তারা তৈরি করে, এই নতুন কিছু তারা তৈরি করে এখান থেকে তারা সমাধানের চেষ্টা করে। যে পুরান ট্রেডিশনালি যেমন ওয়ান প্লাস এক দেও, যেমন one plus two equal to three কী করে হলো, প্রথমে একটা এক দেও, তারপর আর একটা দুই আঁকো, তারপর এই সবগুলো যোগ করো, তারপর থ্রি হবে। এটা হলো ট্রেডিশনাল সিস্টেম। কিন্তু প্রতিভাবান জিনিস, প্রতিভাবানরা এই ধরনের জিনিসে বিশ্বাস করে না, তারা কিছুটা একটা অভিনবত্ব, একটা ইউনিক কিছু একটা সৃষ্টি করে। যেমন মার্বেল তিনটা হাতে নিয়ে নিল, তো মার্বেল তিনটা গুনলে কী হবে? তিন হবে। একটা মার্বেল, দুটা মার্বেল, দুটা তিনটা একসঙ্গে যদি গুনি তাহলে কত হবে? থ্রি হবে। এই ধরনের নতুন নতুন অভিনবত্ব তারা কী করে মানে অ্যাপ্লাই করে পৌরাণিক সিস্টেম থেকে। যে কাজে ঝুঁকি আছে সেই কাজ তারা পছন্দ করে। যে কাজে ঝুঁকি আছে মানে রিস্ক, তারা রিস্কি কাজগুলো বেশি করে। যে কাজে অনেক বেশি রিস্ক আছে ওই কাজগুলো তারা বেশি পছন্দ করে। মূর্ত চিন্তার থেকে বিমূর্ত চিন্তার প্রতি এদের আগ্রহ বেশি দেখা যায়। যারা প্রতিভাবান শিক্ষার্থী আছে তারা মূর্ত চিন্তা মানে যে জিনিসটা দেখা যাচ্ছে বাস্তব, মূর্ত মানে বুঝতে পারছেন তো, যার অস্তিত্ব আছে। মূর্ত মানে এমন একটা বস্তু বা এমন একটা জিনিস যেটাকে আমরা ধরতে পারি, টাচ করতে পারি, ফিল করতে পারি, যেটা দেখা যায়, ধরা যায়, এই সময় যে মূর্ত জিনিস বলে। কিন্তু প্রতিভাবানরা কী করে, মূর্ত থেকে অমূর্ত জিনিসের প্রতি তাদের ইন্টারেস্টটা একটু বেশি দেখা যায়। শিক্ষাক্ষেত্রে পারদর্শিতার দিক থেকেও এরা এগিয়ে থাকে। শিক্ষাক্ষেত্রে অনেক ধরনের পারদর্শিতা আছে, পারদর্শিতা থেকেও তারা এগিয়ে থাকে। কারণ শিক্ষাক্ষেত্রে তারা অনেক সময় অন্য দিক দিয়ে যদি একজন শিশু যদি গানে ভালো হয়, নাচে ভালো হয়, তাহলে অবশ্যই সে পড়াশোনায় একটু হলেও তো ভালো হবে, সেটা তো হান্ড্রেড পার্সেন্ট। এদের ভাষা ব্যবহারের ক্ষমতা সাধারণের থেকে অনেক উন্নত, কারণ তারা যে ভাষাটা ব্যবহার করবে, অর্থাৎ কথা বলা, যে যে ছাত্রটা একটু ভালো পারে আপনার ক্লাসে, সে দেখবেন আপনার প্রশ্ন করার সঙ্গে সঙ্গে কিন্তু উত্তর দিয়ে দিচ্ছে, তার মানে তার ভাষা ব্যবহারের ক্ষমতাটা একটু উন্নত রয়েছে। পাঠ্য বিষয়ের গভীরে এরা যেতে চায়, পাঠ্য বিষয়ের একদম সম্পূর্ণ জিনিসটা তারা ভালো করে বুঝতে চায়।
এই কথাটা এখানে বলা হয়েছে। তো এই দেখুন এগারোটা পয়েন্ট আমরা ডিসকাস করলাম। তো এগারোটা পয়েন্টের আমরা ডিসকাস করলাম। তো এবারে কয়েকটা জাস্ট এমসিকিউ সলভ করব। তো এমসিকিউগুলো কী হতে পারে একটু আপনারা আমার সঙ্গে সঙ্গে একটু হেল্প করুন আমাকে। কারেক্ট আনসার কী হতে পারে আপনারা কমেন্ট বক্সে জানান। তো কীভাবে প্রতিভাবানদের চেনা যায়? এদের বুদ্ধাঙ্ক, এটা কৃদ্ধাঙ্ক হয়ে গেছে, এটা স্পেলিং মিস্টেক, এটা হবে বুদ্ধাঙ্ক। এদের বুদ্ধাঙ্ক একশো চল্লিশ বা তার বেশি হবে। এরা সাধারণত দয়ালু, সৎ এবং পরার্থবাদী হবে। এরা দূরদৃষ্টি সম্পন্ন হবে, উপরের সবগুলি। তো কারেক্ট আনসার কী হবে? কোয়েশ্চেন নাম্বার ওয়ান, একটু তাড়াতাড়ি কমেন্ট বক্সে কারেক্ট আনসার করুন তো কী হতে পারে কারেক্ট আনসার। যদি আপনারা প্রথম থেকে আমার ক্লাসটা দেখে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি এই প্রশ্নের কারেক্ট আনসার আপনারা উপরের সবগুলা দেবেন, কারণ টারম্যান বলেছিলেন এদের বুদ্ধাঙ্ক একশো চল্লিশ বা তার বেশি। আবার আমরা এক জায়গায় পেয়েছিলাম যে এরা কী হয়, দয়ালু হয়, সৎ হয়, পরার্থবাদী হয়। আবার পেয়েছিলাম যে দূরদৃষ্টি সম্পন্ন হয়, মানে তারা একটা অনিশ্চয়তা অনিশ্চয়তা দিকে তারা কাজ করে, অর্থাৎ যে কাজে রিস্ক আছে কতটুকু সাকসেস হতে পারবো কিনা না, that is call দূরদর্শী সম্পন্ন, তারা দূরদৃষ্টি সম্পন্ন হয়। তো এই ক্ষেত্রে option number D is the right answer. তারপর দেখি কোয়েশ্চেন নাম্বার টু। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার টুর ক্ষেত্রে এখানে একটু উল্টাপাল্টা আছে, আপনারা জিনিসটা দেখে নেবেন। প্রথমে এখানে চারটে অপশনগুলো আমরা পড়ে নিই, ঠিক আছে? চারটা অপশন পড়া পরে চারটা থেকে কিন্তু আনসার হবে না, আনসার হবে আমাদের এখান থেকে, এই যে এখানের যে এবিসিডি আছে এখান থেকে কিন্তু আমাদের আনসারগুলো হবে, এটা একটু লক্ষ্য রাখবেন। তো প্রথমে আমরা এই অপশনগুলো দেখে নিই, কোন কোন অপশন আমাদের কারেক্ট হচ্ছে এটা আমরা একটু দেখি। সৃজনশীল এবং প্রতিভাবানদের মধ্যে পার্থক্য হলো, তো সৃজনশীল শিক্ষার্থী একটি বিশেষ দিকে অসাধারণত দেখায় এবং সেই দিকে মৌলিক চিন্তাভাবনার প্রকাশ ঘটায়। প্রতিভাবানরা প্রায় সমস্ত বৌদ্ধিক কার্যাবলীতে অসাধারণত দেখায়, ঠিক আছে। সৃজনশীল যারা ক্রিয়েটিভ বাচ্চা রয়েছে তারাও কী করে অসাধারণ দেখায়, মানে অসাধারণ তারা নতুন কিছু বানাতে পারে। আর যারা প্রতিভাবান রয়েছে তারাও কিন্তু বৌদ্ধিক কার্যাবলীতে অসাধারণত দেখায়, এটাও কিন্তু কারেক্ট, ঠিক আছে। সৃজনশীল এবং প্রতিভাবান উভয়ের বুদ্ধাঙ্ক একশো চল্লিশের উপর, এটা কোনো সময় নয়, ঠিক আছে। তারপর দেখুন সৃজনশীলেরা অপসারী বুদ্ধি অভিসারী বুদ্ধির তুলনায় অধিক দেখা যায়, আর প্রতিভাবানরা অভিসারী বুদ্ধিতে অনেক এগিয়ে থাকে, এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, কারণ কনভার্জেন্ট এবং ডাইভার্জেন্ট থিঙ্কিং আমরা দেখেছি। এখানে কি বলেছে, সৃজনশীল যারা রয়েছে তারা অপসারী থেকে অভিসারীর দিকে তারা অধিক তুলনা দেখা যায়, এবং প্রতিভাবান যারা রয়েছে তারা অভিসারী বুদ্ধিতে অনেক এগিয়ে থাকে, ঠিক আছে। তো তো দুদিক দিকে আমরা দেখলাম কি অপসারী অভিসারী বুদ্ধিটা এগিয়ে আছে, সুতরাং এটা হবে আমাদের অপশন নাম্বার থ্রি হবে কারেক্ট আনসার।
সৃজনশীল এবং প্রতিভাবান উভয়েই বিদ্যালয়ের পারদর্শিতার ক্ষেত্রে সাধারণের থেকে অনেক এগিয়ে থাকে। তো সৃজনশীলের ক্ষেত্রে বিদ্যালয়ে এগিয়ে নাও থাকতে পারে, কারণ সে হয়তো নিজে থেকে কিছু একটা বানাচ্ছে, সেটা হয়তো স্কুল রিলেটেড নাও হতে পারে। সুতরাং বিদ্যালয়ে যে পারদর্শিতার ক্ষেত্রে এগিয়ে থাকবে সেটা কোনো কথা নয়। তো এটা পার্থক্য যদি বলে, এখানে দেখুন পার্থক্য বলেছে, তো পার্থক্য এখানে এই দুটা দেখছি, এই দুটা কিন্তু আমরা সিমিলারিটিস দেখছি। এই দুটা এখানে বলেছে পার্থক্য, ভালো করে বুঝবেন, একদম সিম্পলি আনসার হয়ে যাচ্ছে। এখানে বলেছে আমাদের পার্থক্য কী, তো এখানে সৃজনশীল ও প্রতিভাবান উভয়ের বুদ্ধাঙ্ক একশো চল্লিশ হবে, মানে দুটো সিমিলারিটিস বোঝাচ্ছে। আর এখানে সৃজনশীল এবং প্রতিভাবান উভয়, মানে দুটো সিমিলারিটিস দেখাচ্ছে, কিন্তু আমাদের কী লাগে ডিফারেন্স। তো ডিফারেন্স এখানে অপশন নাম্বার ওয়ান এবং অপশন নাম্বার থ্রি আমাদের ডিফারেন্স বোঝাচ্ছে। সুতরাং এখানে এক এবং তিন হবে কারেক্ট অ্যান্সার। তো এক এবং তিন option number one is the right answer. এখানে বলেছে নিচের কোনটা সঠিক নয়, অপশন কোয়েশ্চেন নাম্বার থ্রি আমরা দেখি, যেহেতু এক পেজে না হয় একটু সমস্যা হচ্ছে, তবুও আমরা দেখাতে চেষ্টা করছি। নিচের কোনটা সঠিক নয়, প্রতিভাবানরা সাধারণের থেকে অনেক বেশি সংবেদনশীল, এটা তো কারেক্ট, প্রতিভাবানরা সংবেদনশীল হতেই হবে। সাধারণের প্রশংসা বা নিন্দা উপর এরা বিশেষ আরোপ গুরুত্ব আরোপ করে। এদের সমাজ আচরণ সামাজিক নর্মস অনুযায়ী হয়, সামাজিক নর্মস অনুযায়ী হয়, কিন্তু এখানে বলেছে হয় না, ঠিক আছে। তো যে কাজে ঝুঁকি আছে সেই কাজ তারা পছন্দ করে, এটাও তো কারেক্ট। সামাজিক নর্মস অনুযায়ী হয় না, এটাও কিন্তু তাদের আচরণ, তারা সমাজের কোনো, তারা সমাজের যে প্রাচীন পুরাতন নিয়ম সেই নিয়ম মতো কিন্তু তারা কাজ করে না, তারা অভিনবত্ব দেখায়, আগে বলেছিলাম। তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে সাধারণদের প্রশংসা বা নিন্দার উপর এরা বিশেষ গুরুত্ব আরোপ করে। তো কে নিন্দা করলো, কে পিএনপিসি করলো, পরনিন্দা পরচর্চা কে করলো কে না, এই নিয়ে প্রতিভাবান শিশুদের কোনো মাথা ব্যথা নেই। সুতরাং option number B is the right answer. তো তোমার মতে নিচের কোনগুলি প্রতিভাবানদের মধ্যে বিশেষ শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত? তোমার মতে নিচের কোনগুলি প্রতিভাবানদের বিশেষ শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত? অপশনগুলো দেখি। পৃথক বিদ্যালয়, মেধাভিত্তিক শ্রেণী শ্রেণীকক্ষ, সমৃদ্ধ শিক্ষা কার্যসূচি, না উপরের সবগুলি? এটা কারেক্ট আনসার হবে উপরের সবগুলি। প্রতিভাবানদের জন্য বিশেষ শিক্ষার ব্যবস্থা করতে গেলে পৃথক বিদ্যালয়, কারণ ট্যালেন্টেড বাচ্চাগুলোকে আলাদা বিদ্যালয় দিলে আরও ট্যালেন্ট বাড়বে। মেধাভিত্তিক শ্রেণীকক্ষ দিতে হবে, আর সমৃদ্ধ শিক্ষা কার্যসূচি দিলে আরও বেশি ভালো হবে। সুতরাং উপরের সবগুলো এই ক্ষেত্রে কারেক্ট আনসার। তারপরে দেখো, শ্রেণীকক্ষে অল্প কয়েকটি শিক্ষার্থী অত্যন্ত মেধাবী, তাদের শিক্ষাদানে আপনি কি করবেন? শ্রেণীকক্ষে অল্প কয়েকটি শিক্ষার্থী অত্যন্ত মেধাবী, তাদের শিক্ষাদানে আপনি কি করবেন? শ্রেণীর অন্যান্য শিক্ষার্থীদের সঙ্গে নেবেন, সমৃদ্ধ পাঠ্যক্রমের সাহায্য গ্রহণ করবেন, উচ্চ শ্রেণীর শিক্ষার্থীদের সাহায্য নেবেন, যখন তার পাঠ গ্রহণের ইচ্ছা প্রকাশ করবেন। তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার আগে দেখেছিলাম যে এখানে দেখুন যে শিক্ষা বিশেষভাবে শিক্ষার্থী বা প্রতিভাবান শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে আমরা কি করতে পারি, পৃথক বিদ্যালয়, মেধাভিত্তিক শ্রেণীকরণ, সমৃদ্ধ শিক্ষা কার্যসূচি এইগুলা করতে হবে। তো এখানে যেহেতু সমৃদ্ধ পাঠ্যক্রমের সাহায্য নিতে হবে সুতরাং এটা হবে কারেক্ট আনসার। যারা মেধাবী আছে তাদের ক্ষেত্রে আমি কি করতে পারি, যদি সমৃদ্ধ পাঠ্যক্রম ব্যবহার করতে পারি তাহলে তারা আরও বেশি ভালো শিখতে পারবে, তাই তো। তো এই ছিল আমাদের আজকের এই ক্লাসের সম্পূর্ণ আনসার কি। তো আজকের ক্লাস এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাসে অন্য একটা টপিক নিয়ে আপনাদের এইভাবে আলোচনা করে দেব। আর এই টপিক থেকে যদি কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা পরবর্তী সময় আপনার কমেন্টটা আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো এই যে ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।